জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও পাবে ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়ার সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান সমাধান বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কে বার বলো ঘরে বলো কেবা আসছে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও সমাধান যাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান